বাবুকে স্কুলে নিয়ে যাওয়ার আগের দিনকে আমি কিছু কিছু কাজ গুছিয়ে রাখি, যেমন ওর ব্যাগে রুটিন অনুযায়ী বইগুলোকে আমি গুছিয়ে রাখি, আর জলের বোতলে জলটাও ভরে রাখি আমি। আর টিফিন বক্সটা তো সকালেই গুছোতে লাগে, আর অনেক হোমওয়ার্ক থাকে সেগুলোকেও করিয়ে রাখি রাতে।
বাবু ওইটা ওরকম করো না, এইটা করো, এইটা এইটা করো, পেন্সিলটা ওরকম করতে নেই শোনা, এইটা করো। এর এই এই যে পুটকি থেকে নামাও তো তুমি ওটা, এইটা করো।
সব এইটা দেবো,
না এটা কিছু হবে না, এটা করো।
ওটা পড়ে আছে।
তুমি এটাও পারো করতে?
হ্যাঁ করতে পারো,
করে দেখাও তো দেখি কেমন পারো। হলো না, এটা পারলে না।
না এই যে মেয়েটা খাতা। তোমরা জানো আমার মা খুব বকেছে, খুব খুব বকেছে, খুব বকেছে, খুব বকেছে।
কেন বকেছি কেন বল, কেন বকেছি বল?
এটা করে বকেছে।
তুই যে পড়ছিস না।
বাবুকে না একটু বকার পরে আমার খুব মায়া লাগে ওর মুখটা দেখলে। আর ও যখন বলে না যে মা আমাকে মারছো কেন, আমাকে বকলে কেন, তখন তো আমার খুব কান্নাই পেয়ে যায়। মনে হয় যে থাকতো আর কোনোদিন আমি বকবোই না ওকে। কিন্তু আমার বাবু অনেকটা চুপচাপ শান্তশিষ্ট, অত দুষ্টুমি করে না, কিন্তু পড়তে বসালে খুব দুষ্টুমি করে, ও পড়তে চায় না। আর তখন আমার মাথাটা যায় গরম হয়ে, তখনই আমি একটু বকে ফেলি। আর হ্যাঁ, কালকে আমি যাবো বলে এই শাড়িগুলোকে গুছিয়ে রেখেছি, এই শাড়িটা পরে যাব, তাই জন্য আগে থেকেই গুছিয়ে রাখছি। আর সকাল টাইমটা সবার বাড়িতেই মনে হয় খুব তাড়াহুড়ো চলে বলো। আর আমাদের বাড়িতে যে সকালটা এত তাড়াহুড়ো হয় যে কি বলবো, পুরো দৌড়াদৌড়ি লেগে যায়। আর সকালের পরে সারাদিন একটু কাজগুলো হালকাই লাগে, কারণ সকালটাই একটু বেশি দৌড়াদৌড়ি করতে হয়।